নমস্কার, আমি babli আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি icds কেন্দ্রিক। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকারা কতদিনের ছুটি পায়, ছুটির সময় তাদের মাইনে কাটে কিনা, বেতন পায় কিনা। তাই ছুটি নিয়ে ডিটেলসে আজকের ভিডিওতে বলবো। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা ইউটিউব চ্যানেলে নতুন, এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। icds কেন্দ্রিক ভিডিও নিয়মিত এই চ্যানেলে পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয়ের ক্ষেত্রেই বছরে তারা কুড়িটা করে ছুটি পায়, লিভ উইথ পে। এই কুড়িটা ছুটির সময় তাদের কোনো বেতন কাটা হয় না, তারা যেমন বেতন পান তেমনই পাবেন। এছাড়া আর কোনো পেয়েবল লিভ নেই। ম্যাটারনিটি লিভ অবশ্যই পাওয়া যায়, মাতৃত্বকালীন ছুটি পাওয়া যায়, সেটা ছ মাসের জন্য পাওয়া যায় এবং এই মাতৃত্বকালীন ছুটির সময় তার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা উভয়েই পান এবং উভয়েই বেতন পান। এক্ষেত্রে তাদের কোনো বেতন কাটা হয় না। উইদাউট পে লিভ একেবারে ছ মাস পর্যন্ত নেওয়া যায়, আপনাকে বেতন দেওয়া হবে না, কিন্তু ছ মাসের আপনি ছুটি পেয়ে যেতে পারেন। স্পেশাল কেস বা মেডিকেলি কোনো ডকুমেন্টেশন থাকলে আপনি এক বছর পর্যন্ত ছুটি পেতে পারেন উইদাউট পে লিভ। এই এক বছর বা ছ মাসের যে ছুটিটা পাবেন, এক্ষেত্রে আপনি কোনো বেতন পাবেন না এবং সেটা একটি চাকরি জীবনে একবারই পাওয়া যায়। তাহলে বছরে কুড়িটা ছুটি এমনি পাওয়া যায়, যেটা আপনি নেবেন কুড়িটা ছুটি, কিন্তু আপনার কোনো বেতন কাটা হবে না। এছাড়া মাতৃত্বকালীন ছুটি পাওয়া যায় আর উইদাউট পে ছ মাস পর্যন্ত পেতে পারেন, স্পেশাল কোনো কেস থাকলে এক বছর পর্যন্ত। এগুলি উভয়ই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয়ের ক্ষেত্রে একই নিয়ম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে পারেন কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়। চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।